আহা কি আনন্দ আকাশে বাতাস। আজকে বাংলাদেশের মানুষ উৎসবমুখর অবস্থায় আছে এবং বাংলাদেশের সর্বস্তরের মানুষ তাদের প্রিয় নেতাকে বরণ করার জন্য প্রস্তুত। আমরা যেরকম জাতীয়তাবাদী আদর্শের নেতাকর্মীরা যেরকম ওনাকে বরণ করার জন্য প্রস্তুত, ঠিক সেই রকমভাবে বাংলাদেশের সাধারণ মানুষ যাদের কাছ থেকে ওনাকে দূরে রাখার জন্য ইতিহাসের নিকৃষ্টতম ষড়যন্ত্র হয়েছে এবং স্বাধীন বাংলাদেশের ইতিহাসে তারেক রহমানের মতো এমনভাবে অন্য কোনো নেতার ক্যারেক্টার অ্যাসাসিনেট করার, চরিত্র হননের আর কোনো ষড়যন্ত্র হয়নি। দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ওনাকে দুর্নীতিপরায়ণ হিসাবে উপস্থাপনের যত অপচেষ্টা ফ্যাসিস্ট হাসিনা করেছে, কোনো কিছুই জনগণের ভালোবাসার কাছে টেকেনি। এবং সেই জনগণ যারা ওনাকে দীর্ঘ দিন ধরে আপনার বিভিন্ন মাধ্যমে ওনাকে শুনেছেন, ওনার নির্দেশনা অনুসরণ করেছেন, ওনার অনুরোধ রেখেছেন, সেই জনগণের মাঝে জনগণের নেতা আসবেন। আমাদের জীবনের সবচেয়ে বড় আবেগের সময়, আমাদের জীবনের যারা এই প্রজন্মে আমরা ছাত্রদল করেছি, আমাদের সারা জীবনের সবচেয়ে বেশি উচ্ছ্বাসের সময়। সুতরাং এই আনন্দ বলার মতো সঠিক শব্দচয়ন আমার কাছে নেই। আমরা শুধু অপেক্ষা করতেছি প্রত্যেকটি সেকেন্ড, প্রত্যেকটি মুহূর্ত যে আমাদের নেতা কখন ফিরে আসবেন, ঠিক এই মঞ্চে দাঁড়িয়ে কখন আমাদের উদ্দেশ্যে হাত নাড়বেন, সেই মাহেন্দ্রক্ষণের উপভোগ করার জন্য আমরা অপেক্ষা করতেছি। এবং আমরা বিশ্বাস করি যে আপনারাও সেই ঐতিহাসিক প্রত্যাবর্তনে, সেই মাহেন্দ্রক্ষণে আপনারাও আনন্দিত হবেন ইনশাআল্লাহ। ওনার কাছ থেকে যেরকমের আমাদের অনেক বেশি প্রত্যাশা, বাংলাদেশের মানুষের প্রত্যাশা, পাশাপাশি আমাদের উচিত থাকবে যে ওনাকে সহযোগিতা করা। উনি যেভাবে বাংলাদেশকে গড়তে চান সেই সহযোগিতাটি আমাদের করতে হবে। শুধু প্রত্যাশা করেই আমাদের বসে থাকলে হবে না। আমরা স্ব স্ব জায়গা থেকে প্রত্যেকে সেই নাগরিক সুলভ আচরণ করব, দুর্নীতির মূলোৎপাটন করা এবং বাংলাদেশের স্বার্থে যে সমস্ত বিষয়গুলি উনি বাংলাদেশকে আগামীতে উপহার দিতে চান, 31 দফার মাধ্যমে সেটি উনি জানান দিয়েছেন, সেই বিষয়গুলি যাতে উনি সঠিক সূক্ষ্ম সুচারুরূপে বাংলাদেশের স্বার্থে করতে পারেন, সেজন্য ওনাকে আমাদের জায়গা থেকে সহযোগিতার বিষয় রয়েছে। একজন মানুষ ইচ্ছা করলেই দেশের অনেক বড় পরিবর্তন আনতে পারেন না যদি নাগরিকরা সচেতন না হয়। সেই বিষয়টি আমাদেরকে মাথায় রাখতে হবে। সরকার তো আসলে আলাদা কোনো বিষয় নয়, জনগণকে নিয়েই সরকার, এবং সেই ওনার কাছ থেকে যেন প্রত্যাশা রয়েছে ঠিক সেরকম সহযোগিতা করা দরকার বলে আমরা মনে করি।
মজলুমদের কণ্ঠস্বর হিসেবে কাজ করেছেন দেশনায়ক তারেক রহমান। এ দেশের সকল আন্দোলনের সফল রূপকার দেশনায়ক তারেক রহমান। সেই দেশনায়ক তারেক রহমানের আগমনী উপলক্ষে, শুভাগমন উপলক্ষে আজকে বাংলাদেশ তারেক রহমানময় হয়েছে। আমি দীর্ঘ সময় আগেই বলেছিলাম, যেদিন দেশনায়ক তারেক রহমান এই বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন সেদিন কোনো সংগঠককে সংগঠিত করার প্রয়োজন হবে না, কোনো নেতাকে নেতৃত্ব দেওয়ার প্রয়োজন পড়বে না। আজকে সমগ্র বাংলাদেশের আপামর জনসাধারণ নেতৃত্ব হাতে নিয়েছে, তারা দেশনায়ক তারেক রহমানকে বরণ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষমান রয়েছে। আমরা মনে করি দেশনায়ক তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের মাধ্যমেই এ দেশের সকল মবক্রেসি থেকে ডেমোক্রেসির পথে উত্তীর্ণ হবে বাংলাদেশ এবং যেই গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা দীর্ঘ সংগ্রাম করেছি, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি তথা জাতীয়তাবাদী দল বিএনপি নিরঙ্কুশ বিজয় লাভ করে গণমানুষের প্রত্যাশা পূরণ করবে।
আসলে লিডার দূর থেকে দীর্ঘদিন দলকে শক্তিশালী করে রেখেছে, আসলে কতটুকু শক্তিশালী করবে মনে হচ্ছে?
দেখুন, একজন মানুষকে নেতৃত্ব দিতে হলে তার সম্মোহনী গুণ থাকতে হয়। দেশনায়ক তারেক রহমান বিশ্বের ইতিহাসে একজন বিরল নেতৃত্ব, যে নেতৃত্ব 56,000 বর্গমাইলকে ঐক্যবদ্ধ করে রাখতে পেরেছেন। এই ফেসিবাদের পতন পরিবর্তিত সময়ে যে বাংলাদেশে বিশৃঙ্খল পরিবেশের সৃষ্টি হওয়ার আশঙ্কা ছিল, দেশনায়ক তারেক রহমানের সুনির্দিষ্ট নির্দেশনায় এবং তার পরিকল্পনায় বাংলাদেশ আজকে সুশৃঙ্খল বাংলাদেশে পরিণত হয়েছে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি দেশনায়ক তারেক রহমানের হাতে যতদিন বাংলাদেশ থাকবে, পথ হারাবে না বাংলাদেশ।
এখন ওনাকে নিয়ে ষড়যন্ত্রটি এমনভাবে হয়েছে, রাষ্ট্রের সমস্ত অর্গান, আপনার নির্বাহী বিভাগ, বিচার বিভাগ, সব কিছু কাজে লাগিয়ে তারেক রহমানকে দুর্নীতিগ্রস্ত প্রমাণ করার যে অপচেষ্টা ফ্যাসিস্ট হাসিনা সরকার হয়েছে, তখনও কিন্তু ওনার বিরুদ্ধে কোনো প্রমাণ করতে পারেনি। আমরা শুনেছি সে অলিক কাহিনী, কল্পকাহিনী, হাওয়া ভবনের অনেক কল্পকাহিনী শুনেছি, যেখান থেকে শিক্ষা এবং বাংলাদেশ নিয়ে পরিকল্পনা করা হতো, তাকে নিয়ে অন্য বাজে ন্যারেটিভ দেখেছি। দেখুন, একজন মানুষকে জনগণ থেকে দূরে রাখার জন্য শেষ পর্যন্ত আদালতকে ব্যবহার করে ওনার কথা বলার অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। উনি সামাজিক যোগাযোগ মাধ্যমে উনি যাতে কথা বলতে না পারেন, জনগণের সাথে কানেক্টেড হতে না পারেন, সেই জন্য আদালতকে ব্যবহার করে ফেসবুক সহ অন্যান্য মাধ্যমও বন্ধ করে দেওয়া হয়েছিল, যাতে তারেক রহমানের বক্তব্য প্রচার করতে না পারে। এই ধরনের একটি জায়গা থেকেও আমরা দেখেছি যে বাংলাদেশের কোনো প্রত্যন্ত অঞ্চলে একটি ঘটনা ঘটলে অথবা বাংলাদেশের কোনো নাগরিক, শিশু, আবাল বৃদ্ধ বনিতা যদি কেউই বড় ধরনের কোনো ঘটনা ঘটতো, তখন বাংলাদেশের নেতাদের চেয়ে তারেক রহমান সে লন্ডন থেকে খোঁজ নিতেন। উনি আমাদের সিনিয়র নেতাদেরকে বলতেন যে বাংলাদেশের অমুক প্রান্তে অমুক ঘটনা ঘটেছে, আপনারা যান। উনি আমরা বিএনপি পরিবার, জিয়াউর রহমান ফাউন্ডেশন, বিএনপির মাধ্যমে উনি বাংলাদেশের পাশে সবসময় ছিলেন, সেই ঝড় ঝঙ্কা জলোচ্ছ্বাস যাই হোক না কেন। সুতরাং এই ধরনের একজন মানুষকে আসলে কখনোই জনগণ থেকে ডিসকানেক্টেড করা যায় না, সেটির প্রমাণ জনাব তারেক রহমান। এবং উনি বাংলাদেশে আসার খবরে আজকে বাংলাদেশ উচ্ছ্বসিত। ঠিক যে সময়টিতে আপনার সাথে আমি কথা বলছি, এই সময়ে বাংলাদেশের প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি কনসার্ট হচ্ছে। সেই কনসার্টের নাম হচ্ছে প্রত্যাবর্তন 2025। সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার শিক্ষার্থীরা বাংলাদেশের জাতীয়তাবাদী নেতা এবং আগামী বাংলাদেশের অনিবার্য নেতৃত্ব তারেক রহমানকে শুভ আগমন জানানোর জন্য ওনারা যে প্রস্তুতি নিচ্ছেন, একই সাথে 300 ফিটে দেখেন হাজার হাজার মানুষ জড়ো আছে। এবং বাংলাদেশে ইতিমধ্যে আমি কিছু সামাজিক যোগাযোগ মাধ্যম সহ পত্রিকা দেখলাম যে ঢাকামুখী স্রোত শুরু হয়ে গেছে। ইনশাআল্লাহ আগামী পরশুদিন বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় জনস্রোত হবে। বাংলাদেশের সকল মোহনা এক মোহনায় মিশে যাবে। সবাই শুধু একটি কথাই বলবেন, তারেক রহমান ফিরে এসে আসছে ফিরে বাংলাদেশে, আসছে ফিরে বাংলাদেশ,
আসছে ফিরে বাংলাদেশ।
অবশ্যই।